আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ভাইয়ার টুইন বেবি হয়েছে, তার জন্য গরু নিয়ে আসছে আকিকা দেওয়ার জন্য। তো এই যে কাকাদের বাড়িতে গাড়ি ড্রাইভারটা রেখে গিয়েছে, বা আমাদের বাড়িতে রেখে যাওয়ার কথা বলনে রেখে গিয়েছে। যাই হোক, ভাইয়া আসলে তারপর গরুটা বাড়িতে নিয়ে আসবে। ভাইয়ার বেশি সময় লাগবে না, 5 মিনিট লাগবে আসতে, তারপর গরু বাড়িতে নিয়ে আসবে। এখানে এসে দেখি কাকার অবস্থা খুবই খারাপ, মুখে মাথায় কালি লাগিয়ে রেখেছে। দোকানদার ভাই বলেছে যে মাথায় লাগালে নাকি ভালো হবে। তো ভাইয়ের কথা শুনে কাকার অবস্থা খুবই খারাপ, এদিকে পানিও নাই। যাই হোক, এখন আমি ধনে পাতার জমিতে চলে আসলাম ধনে পাতা নেওয়ার জন্য, রান্না করব। এদিকে বাবাকে বলতেছিলাম যে বাবা আপনি কি ধনে পাতা উঠাই দিবেন? তো বলতেছিল যে না, তুমি উঠাও। তো এই যে আমি উঠাই নিচ্ছি এদিকে, আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করে নিচ্ছি। এদিকে এসে দেখি শাশুড়ি মা চুলা বানানোর জন্য পাগল হয়ে আছে। বাড়ির সব ভাবিরা মাকে ধরেছে যে চুলা বানিয়ে দেন। তো মা কি করবে, এদিকে যেই বলা সেই কাজ, চুলা বানানোর জন্য বসে পড়লো। তো সবাইকে বলতেছিল যে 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 মাটি এনেছো তার তার মাটি ভেঙে ছোট ছোট করে দাও। তো এই যে মা বানাচ্ছে, এই মা বর্তমানে 10 থেকে 15টা চুলা বানানো হয়েছে। আমাদের ঘরেই ছিল 6-7টার মতো চুলা, বাচ্চা থেকে বড়দের পর্যন্ত। তো এই যে এদিকে ননদের জামাই বড়ি নিয়ে আসছে, বড়িগুলো খুবই সুন্দর ছিল দেখতে, খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।